জয় শ্রীরাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো কটা দিন মাত্র যুদ্ধ হয়েছে হালকা হালকা, তার মধ্যে পাকিস্তানের সেনাবাহিনীর লাশ দেখতে পাচ্ছেন ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। আর যদি যুদ্ধ হতো হয়তো পাকিস্তানটাই ধ্বংস হয়ে যেত, পাকিস্তানকে আর খুঁজে পাওয়া যেত না। যার ভয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলে ক্ষমা চাইলেন যে ভারতের সঙ্গে আমরা যুদ্ধ চাই না, ভারত একটি শান্তিপ্রিয় দেশ, এখানে সমস্ত রকম জাতি ধর্ম মানুষ বসবাস করে, তাই আমাদের যেটুকু ভুল হয়েছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, যুদ্ধটা বিরত করার ঘোষণা রইল। তাই আমেরিকার প্রেসিডেন্ট ভারতীয় প্রধানমন্ত্রীকে বলে এটা মিটিয়ে নেবার কথা বলেন। দেখুন, যুদ্ধ করলে দুই দেশের ক্ষতি হবে, তবে পাকিস্তান ভারতের কাছে কিছু না, হয়তো দু থেকে পাঁচ ঘন্টার মধ্যে পাকিস্তানকে হয়তো খতম করে দিতে পারে আমাদের ভারতীয় সেনাবাহিনী। কারণ এখন আমাদের ভারত যেভাবে এগিয়ে রয়েছে সেইভাবেই কিন্তু আমাদের ভারত যুদ্ধ করবে। অর্থাৎ পাকিস্তানকে বোঝা দরকার কখনো ভারতের সঙ্গে লাগা যাবে না, তো এটাই কিন্তু পাকিস্তানকে ভাবা উচিত। তবে ডোনাল্ড ট্রাম্প যেভাবে যুদ্ধ বিরতি রাখার কথা বললেন, জানি না আগামী দিনে যুদ্ধটা বিরতি থাকবে কি না হবে, সেটা দেখা যাক সময়ের।